দীঘাতে উদয়পুর সি বিচে আমি কক্সবাজার গেলেও প্রায় সময় এই কাঁকড়াগুলো খাই। তো এই জায়গা থেকে চিন্তা করলাম কাঁকড়াগুলো খাবো। এ দাদা, কাঁকড়া কত করে?
200 টাকা প্লেট।
200 টাকা প্লেট। এক প্লেটে কয়টা?
4 পিস থাকবে, 6 পিস থাকবে, 5 পিস বি থাকবে।
6 পিস। আমাদেরকে যেটা দিচ্ছেন এটা কি 6 পিসের?
হ্যাঁ, 6 পিস।
6 পিসের। আর এই মাছগুলো কি আমুদি মাছ?
আমুদি মাছ, আমুদি মাছ।
এগুলো আমুদি মাছ আছে। আমাদের কাঁকড়া কিন্তু অলরেডি আমরা দিয়ে দিচ্ছি, দিদি কাটতেছে। দিদি, কতক্ষণ সময় লাগবে আমাদের এই কাঁকড়া হতে? কতক্ষণ লাগবে? কতক্ষণ? এই যে কাঁকড়াগুলো ছিলতেছে, একটু ভালো করে পরিষ্কার করে দিবেন, বুঝছেন? এই যে কাঁকড়া কিন্তু কাটতেছে। এই হচ্ছে আমাদের 6টা কাঁকড়া, মানে এই পুরো 6টাই হচ্ছে এখন তেলে ভাজবে। মাত্র কাটা শুরু করছে, কাটার পরে তেলে ভাজবে। দাদা কেমন আছেন? নাম কি? রজেন্দ্র। রজেন্দ্র দাদা মাছ বাছতেছে। এটা কি মাছ বাছতেছেন? শাটিং মাছ। উনি শাটিং মাছ বাছতেছে। এই যে এখানে কিন্তু হচ্ছে এই যে সমুদ্রের পাড়, আর এখানে হচ্ছে সেই দোকান, মানে পাড়ের মধ্যে এখানে শত শত বলা যায় এই উপরে পাল টানানো আছে, প্রত্যেকটা হচ্ছে তাদের একটা দোকান। এই দোকানের পাশে হচ্ছে তারা মানে নিজেদের মতো যে যার মতো আনন্দ উল্লাস করতেছে, মাছ খাচ্ছে, ড্রিঙ্কস করছে, মানে এক একজন এক একভাবে আনন্দ উপভোগ করতেছে। তো আমরা তার আনন্দের মধ্যে একটা হচ্ছে কাঁকড়া খাবো। সে কাঁকড়া ইন্ডিয়ান রুপি, এখানে কিন্তু টাকা চলে না, রুপি দিয়ে চলে। আমরা 200 রুপি দিয়ে 6টা কাঁকড়া নিছি। দাদার নাম কি?
আমার নাম রমাকান্ত।
এখানে কয়টা পর্যন্ত খোলা থাকে?
এটা 6টা পর্যন্ত খোলা থাকবে।
সন্ধ্যা 6টা। সকাল কয়টা থেকে?
হ্যাঁ, সকালে 5টা থেকে সন্ধ্যা 6টা।
5টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত।
হ্যাঁ,
আচ্ছা, আমি একটু ওইদিকে দেখাই মাছগুলো, আর দিদি কাঁকড়াগুলো কাটা শেষ হোক। এই হচ্ছে গিয়া রূপচাঁদা। রূপচাঁদা কত করে? এটা হচ্ছে রূপচাঁদা। এই রূপচাঁদাটা কত? 150 টাকা, রান্না সহ 150 টাকা রান্না। আর চিংড়ি কত টাকা করে? 200। চিংড়ি কয়টা থাকে এক প্লেটে? এক প্লেটে 10টা থাকে চিংড়ি, 200 টাকা। আর এই এটা
এটা তোমার 200 টাকা পিস।
200 টাকা পিস। মোটামুটি মানে তুলনামূলকভাবে অনেকটা কম আছে। টুনা। আমাদের কাঁকড়া প্রায় শেষ পর্যায়ে, কাটা মনে হয় শেষ দিকে। এই যে কাটা একেবারে প্রায় কাছাকাছি শেষ হয়ে আসছে। শেষ কাটা, কাটা শেষ। এখন ভালোভাবে একটু ধুয়ে নেন। ধুচ্ছে অনেক, এটা অন্যরকম স্বাদ পাওয়া যায়।
দিদি, এটা কি আপনার নিজেদের দোকান না এখানে কাজ করেন? কাজ করেন। আমি আসছি হচ্ছে ইন্ডিয়াতে দীঘা, দীঘা আর যে সি বিচে আছে এটা হচ্ছে উদয়পুর সী বিচ। শেষ, এখন কি লবণ মরিচ দিবেন? এখন হচ্ছে মশলা দিবে, মশলা দিয়ে এটাকে ঝাঁকানো হবে। যতেন তো ভেড়া।
এটা আপনার তো
ইয়া দিবেন না মশলা?
দেওয়া হবে।
ও মশলা ওইটার উপরে দিয়ে দিবেন। মশলা কোনগুলো? ও এগুলো মশলা, এই যে এই হচ্ছে মশলা, এই হচ্ছে মশলা, এই যে
আদা রসুন।
আদা, এই আদা বাটা, রসুন বাটা, তারপর হচ্ছে হলুদ, মরিচ, লবণ, সস। এই যে দাদা, দাদা খুব পরিশ্রম করতেছে, একটা সারাদিন একটা এভাবে কাজ করেন। ওরে বাবা, দীঘাতে না আসলে বুঝতেই পারতাম না যে মানুষ এতটা আনন্দ করে, উল্লাস করে।
সকালে 6টায়, সন্ধ্যা 6টা।
ও সকাল 6টা থেকে 6টা পর্যন্ত ডিউটি করে। আর এটা ভাজা লাগবে কয় মিনিট? 10 মিনিট? 10 মিনিটের মতো ভাজা লাগবে। আচ্ছা ঠিক আছে, আপনারা একটু অপেক্ষা করুন, বাজুক, বাজবার পরে খাবার খেয়ে দেখাবো। আমাদের কাঁকড়া মানে ভাজা শেষ, এখন হচ্ছে প্লেটে দিয়ে দিচ্ছে দাদা। এই যে ভালো করে হয়েছে তো, ভাজা হয়ে গেছে, জিজ্ঞেস করলাম আর কি হইলো কিনা।
কোথায় বসবো?
ওই যে এদিকে নিয়ে আসেন দাদা, নিয়ে আসো কাঁকড়া ফ্রাই। আমাদের টেবিলটা হচ্ছে এইখানে, এই যে এখনই শুরু হয়ে যাবে আমাদের সেই কাঁকড়ার স্বাদ নেওয়া। এই যে এই হচ্ছে আমাদের কাঁকড়া চলে আসছে, মানে কি বলবো, এক কথায় দারুণ লাগছে, দারুণ, সেই স্বাদ লাগে। সেই কাঁকড়া যারা খায় তারা জানে যে আসলে কতটা স্বাদ। জাল অনেক, বলেছিলাম জাল যেন বেশি দেয়। ও আমাকে পছন্দ করে, মানে এতক্ষণ রান্না করতে ওনার সাথে কথা বললাম, উনি কি করলো আমার জন্য আলাদা একটা মাছ ভেজে নিয়ে আসছে। দাদা কি মাছ ভাই জানলেন?
শাটিং মাছ।
শাটিং মাছ। এই যে দাদা এই শাটিং মাছ ভেজে নিয়ে আসছে আমার জন্য।
কাকড়া খাই না, শাটিং খাই।
মানে এতটা আনন্দ লাগতেছে যে দাদা এতটা খুশি হয়েছে যে আমি বললাম যে দাদা আপনাকে অনেক ভালো রান্না করে দিবেন, আমরা দূর থেকে আসছি, সে বাংলাদেশ থেকে আসছি। তো দাদাও কিন্তু সে ভালোবাসাটা আমাদের দেখাইলো দূর দেশের। হ্যাঁ
এই স্বাদ এইটার মধ্যে
এই হচ্ছে যে কাঁকড়ার গুস্তটা দেখায় আপনাদের, দারুণ লাগে, সেই স্বাদ লাগে।
লবণ দিয়ে যাও।